এখন যেটা পড়াবো সেটা হলো জীবজগতের শ্রেণীবিন্যাস। এই পৃথিবী হলো জীব এবং জড়ের বসবাস করার এক উপযুক্ত গ্রহ। জীব জড়ের উপর নির্ভরশীল। জড় না থাকলে জীবের অস্তিত্ব প্রায় বিপন্ন। জড় পদার্থ থেকেই আমরা দেখব, ক্লাস 12-এ পড়ব, ক্লাস 10-এও পড়ে এসেছি, কেমোজেনি এবং বায়োজেনি। আগে কেমোজেনি ঘটেছিল, অর্থাৎ রাসায়নিক বস্তু থেকেই জৈব বস্তুর আবির্ভাব ঘটেছিল। কোনো রাসায়নিক বস্তুগুলো হলো জড় পদার্থ, তাদের থেকেই কিন্তু জীবের আবির্ভাব ঘটেছিল। জীব এবং জড়ের মধ্যবর্তী একটি পর্যায়ের বস্তু বলা হয় ভাইরাসকে, যাদের জীবদেহের মধ্যে প্রবেশ করলে তাদের জীবের বৈশিষ্ট্য প্রকাশিত হয় এবং জীবের দেহে প্রবেশ না করতে পারলে তারা জড়ের ন্যায় আচরণ করে, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব এর পরের ভিডিওতে। তারপরেই জীবগোষ্ঠীর মধ্যে আমরা জড়দেরকে নিয়ে আর পড়ব না, কারণ ভৌতবিজ্ঞানের বা ফিজিক্সের লোকেরা, শিক্ষক মহাশয়রা জড় বস্তু নিয়ে আলোচনা করেন। আমরা জীবন বিজ্ঞানের জন্য জীব নিয়ে আলোচনা করব। জীবেদেরকে প্রধান দুই ভাগে ভাগ করা যায়, উদ্ভিদ এবং প্রাণী। উদ্ভিদ এবং প্রাণীর মধ্যবর্তী পর্যায়ের একটি জীব হলো ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া এমন একটি জীব যার উদ্ভিদ বৈশিষ্ট্য এবং প্রাণী বৈশিষ্ট্য উভয়ই বর্তমান। ব্যাকটেরিয়া উদ্ভিদের মতো কোষ প্রাচীর আছে, যদিও ব্যাকটেরিয়া প্রোক্যারিওটিক প্রকৃতির, তাই তাদের কোষ প্রাচীর পেপটাইডোগ্লাইকেন দ্বারা নির্মিত এবং তারা সালোক সংশ্লেষ করতে পারে এবং তারা ভিটামিন সংশ্লেষও করতে পারে। তাই ইহা হলো উদ্ভিদ বৈশিষ্ট্য ব্যাকটেরিয়ার। প্রাণীদের মতো কিছু কিছু ব্যাকটেরিয়া আছে যারা পরভোজী পুষ্টি সম্পাদন করে, যারা সালোক সংশ্লেষ করতে পারে না, অর্থাৎ এরা প্রাণী বৈশিষ্ট্য ধারণ করে থাকে। আমরা এখন উদ্ভিদ সম্পর্কে আলোচনা করব। উদ্ভিদ গোষ্ঠীকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, সপুষ্পক উদ্ভিদ এবং অপুষ্পক উদ্ভিদ। সপুষ্পক উদ্ভিদ যে সমস্ত উদ্ভিদের ফুল এবং ফল হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে। আর অপুষ্পক উদ্ভিদ কাদের বলা হয়? যে সমস্ত উদ্ভিদরা ফুল এবং ফল উৎপাদন করতে পারে না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। সপুষ্পক উদ্ভিদদেরকে বলা হয় ফেনোরোগ্যামস এবং অপুষ্পক উদ্ভিদকে বলা হয় ক্রিপ্টোগ্যামস। এই কথাটাও মনে রাখবে। সপুষ্পক উদ্ভিদদেরকে দুই ভাগে ভাগ করা হয়, ব্যক্তবীজী উদ্ভিদ এবং গুপ্তবীজী উদ্ভিদ। ব্যক্তবীজী উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য হলো যে সমস্ত উদ্ভিদের বীজগুলি বাইরে থেকে লক্ষ্য করা যায় তাদেরকে বলা হয় ব্যক্তবীজী উদ্ভিদ, এবং যে সমস্ত উদ্ভিদের বীজগুলো বাইরে থেকে লক্ষ্য করা যায় না তাদেরকে বলা হয় গুপ্তবীজী উদ্ভিদ। ব্যক্তবীজী এবং গুপ্তবীজী উদ্ভিদ নিয়ে আমরা আরও ডিটেলসের পরের ভিডিওতে আলোচনা করব। গুপ্তবীজী উদ্ভিদদেরকে দুই ভাগে ভাগ করা যায়, একবীজপত্রী উদ্ভিদ এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ। যাদের একটিমাত্র বীজপত্র আছে তাদেরকে বলা হয় একবীজপত্রী উদ্ভিদ। আমরা একটা গ্লান্স, এক নজরে কি করে বুঝতে পারবো যেটা একবীজপত্রী উদ্ভিদ? যে সমস্ত উদ্ভিদের গাছের পাতায় হাত দিলে মনে হয় যেন হাতটা কেটে যাবে, তারা হলো একবীজপত্রী। যদিও এদের কিছু ব্যতিক্রম আছে, যেমন কলা পাতায় হাত দিলে হাত কাটবে না, কিন্তু তা সত্ত্বেও কলা গাছ কিন্তু একবীজপত্রী। দ্বিবীজপত্রী উদ্ভিদ, যে সমস্ত উদ্ভিদের দুটো বীজপত্র থাকে তাদেরকে বলা হয় দ্বিবীজপত্রী উদ্ভিদ। দ্বিবীজপত্রী উদ্ভিদদের আম, জাম, কাঁঠাল, বল হলো দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ। দ্বিবীজপত্রী উদ্ভিদের সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এদের কাণ্ডটি শক্ত এবং কাষ্ঠল প্রকৃতির, যে কারণে এদেরকে দিয়ে আসবাবপত্র তৈরি করা যাবে এবং এদের গৌণ বৃদ্ধি পরিলক্ষিত হবে। এই বিষয় নিয়েও আমরা পরের ভিডিওতে গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব। এরপরে আসছি অপুষ্পক উদ্ভিদের ক্ষেত্রে। অপুষ্পক উদ্ভিদদেরকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়, থ্যালোফাইটা, ব্রাওফাইটা এবং টেরিডোফাইটা। থ্যালোফাইট কাদের বলা হয়? যে সমস্ত উদ্ভিদদের এখনও মূল কাণ্ড পাতা হাজির হয়নি, দেখা যায়নি, তাদেরকে থ্যালোফাইট উদ্ভিদ বলা হয়। এই থ্যালোফাইট উদ্ভিদেরা প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, শৈবাল এবং ছত্রাক। আমরা শৈবাল সম্পর্কে আলোচনা করব পরের ভিডিওতে। আর আমার কাছে যারা অফলাইন ক্লাস পড়েও তাদের ক্ষেত্রে হয়ে গেছে এটা। ছত্রাকেও বলেছি, শৈবালের বৈশিষ্ট্য তাও আর একবার বলে দিচ্ছি। শৈবালরা পিচ্ছিল প্রকৃতি হয় এবং ইহাদের ফিলামেন্ট দ্বারা গঠিত ইহাদের দেহটি। ইহাদের প্রধান খাদ্যবস্তু হলো পাইরিনয়েড। ইহাদের দেহের মধ্যে ক্লোরোফিল থাকে, তাই এরা সবুজ। কোনো শৈবালরা আবার বিভিন্ন প্রকৃতির হতে পারে, নীলাভ সবুজ শৈবাল মনে রাখবে, একমাত্র শৈবাল নীলাভ সবুজ শৈবাল প্রোক্যারিওটিক প্রকৃতির, বাকি সময় ইউক্যারিওটিক প্রকৃতির। নীলাভ সবুজ শৈবালদের সাথে ব্যাকটেরিয়াদের কিছু মিল আছে, ঠিক আছে, এই জন্য এদেরকে সায়ানোব্যাকটেরিয়াও বলা হয়ে থাকে শৈবাল সম্পর্কে। ছত্রাকদের প্রধান দেহটি হাইফি দ্বারা গঠিত। ইহাদের কোষ প্রাচীর কাইটিন নামক এক প্রকার বিশেষ উপাদান দ্বারা গঠিত। ছত্রাকদের যৌন বিভ্রম দশা লক্ষ্য করা যায়। আরেকটা কথা মনে রাখবে, ছত্রাকদের শ্রেণীবিভাগ করা হয়েছে, ছত্রাকদের সেক্সুয়ালিটি যত কমেছে, যত অযৌন জনন করেছে সেই ছত্রাক তত বেশি উন্নত। যে ছত্রাক যত বেশি যৌন জনন করতে পারছে সে তত বেশি অনুন্নত, এই কথাটা মনে রাখবে। ছত্রাক এবং শৈবালদের মিলিত রূপ হিসেবে দেখা গেছে লাইকেন। লাইকেন একটি বায়ো ইন্ডিকেটার রূপে কাজ করে, হ্যাঁ, যেখানে প্রচুর পরিমাণে অক্সিজেন থাকে সেখানে লাইকেন জন্মায়। লাইকেন শৈবাল এবং ছত্রাকের মিথোজীবীয় একটি সম্পর্ক। এগুলো যারা অফলাইন ক্লাস আসে তারা সবাই খুব ভালো করে জানতে পারে। ব্রাফাইটদের ক্ষেত্রে আমরা পরবর্তী ভিডিওতে খুব ভালো করে আলোচনা করব। টেরিডোফাইটদের ক্ষেত্রেও তাই। টেরিডোফাইটের পৃথিবীতে আগত প্রথম নালিকা বান্ডিলযুক্ত উদ্ভিদ হলো টেরিডোফাইট, এ কথাটা মনে রাখবে। প্রাণীদের ক্ষেত্রে কথাটা বলে রাখি, প্রথমেই মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণী। প্রাণীদের যাদের মেরুদণ্ড নেই তারা হলো অমেরুদণ্ডী প্রাণী, আর যাদের মেরুদণ্ড আছে তারা হলো মেরুদণ্ডী প্রাণী।
ঠিক আছে? মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে আবার ভার্টিব্রাটা, মেরুদণ্ডী কারা না, মেরুদণ্ডীর সাথে অমেরুদণ্ডীর প্রথম পার্থক্য হচ্ছে যাদের নার্ভ কর্ড, নোটোকর্ড বা গলবিলীয় ফুলকা ছিদ্র সারা জীবন ধরে বা জীবনের কোনো একটি দশায় ছিল, তারাই হলো মেরুদণ্ডী প্রাণী। যাদের এসব কিছু নেই তারা হলো অমেরুদণ্ডী প্রাণী। অমেরুদণ্ডী প্রাণীদেরকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, প্রোটোজোয়া এবং metazoa. Sub kingdom Protozoa, sub kingdom Metazoa. Protozoa পর্বের প্রাণীরা হলো এককোষী ইউক্যারিওটিক প্রকৃতির এবং রোগ সৃষ্টিকারী প্রাণী হলো প্রোটোজোয়া। যেমন প্লাসমোডিয়াম ভাইভক্স আছে, প্যারামোশিয়াম আছে, এগুলো হচ্ছে সব প্রোটোজোয়া পর্বের প্রাণী। যেটা আমরা ফাইভ কিংডমের ফাইভ প্রোটিস্টা পর্বের প্রাণী পড়ে এসেছিলাম, ম্যাক্সিমাম তারাই প্রোটোজোয়া পর্বের প্রাণী হয়ে ঢুকে বসে আছে, বুঝলেই বুঝতে পারবে। মেটাজোয়া মানে বহুকোষী প্রাণী, এদের অনেকগুলো পর্ব আছে, Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Nematoda বা Nemathelminthes, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata এবং হেমিকর্ডাটা। আধুনিককালে হেমিকর্ডাটাকেও কিন্তু মেটাজোয়া পর্বের মধ্যে প্রবেশ করানো হয়েছে। মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে Euchordata, Cephalochordata, Vertebrata. Euchordata, Cephalochordata, ভার্টিব্রাটার আর কোনো ভাগ করিনি। ভার্টিব্রাটা আমাদের সিলেবাস অনুযায়ী দুই ভাগে ভাগ করা হয়েছে, আগনাথা এবং নাথোস্টোমাটা। আগনাথার একটি মাত্র শ্রেণী আছে যাকে বলা হয় সাইক্লোস্টোমাটা। নাথোস্টোমাটার এই যতগুলো দেখতে পাচ্ছ সবগুলোই শ্রেণী, যেমন Chondrichthyes, Osteichthyes, Amphibia, Reptilia, Aves এবং ম্যামেলিয়া। এই সমস্ত জিনিস নিয়েই আমাদের জীবজগৎ গড়ে উঠেছে, আমাদের পৃথিবী গড়ে উঠেছে। এই পৃথিবীর সমস্ত অংশেই কিন্তু মানুষ বসবাস করে তাই নয়, মানুষ ছাড়াও অন্যান্য জীবেরাও এই পৃথিবীতে বসবাস করে। তাদের আলোচনা আমরা ধীরে ধীরে করব। আশা করি খুব ভালো করে বুঝতে পেরেছো এই ভিডিওটা।